কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমার ভালোবাসা পাইতে চায়, তারা যদি আমার ভালোবাসা পাইয়া আমার নৈকট্য অর্জন করতে চায়, আমার নৈকট্য অর্জনের মাধ্যমে যদি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছতে যায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুকরণ অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তারা আপনার অনুকরণ অনুসরণ করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলবেন না? বলে শুধু ভালোবাসবো যে তা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিব। শুধু একটা, সেটার নাম হলো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আপনার আমার নৈকট্য অর্জন করতে চায়, ফাত্তাবিউনি, আপনার অনুকরণ অনুসরণ তারা যেন করে, লাভ কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার, শুধু ভালোবাসবো যে তা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিব। আল্লাহ রাসূলের অনুগত্য, অনুকরণ অনুসরণ কিভাবে করব? কিভাবে করব? বলে আল্লাহ রাসূলের সুন্নত গুলাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করার নাম হচ্ছে আল্লাহ রাসূলের অনুকরণ অনুসরণ করা। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মান আহাব্বা সুন্নতি, যেই বান্দা, যেই আমার উম্মত আমার সুন্নত মোতাবেক জীবন যাপন সাজাইবে, আমার সুন্নতকে মোহাব্বত করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি,
আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আমাকে মহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে।
আল্লাহ রাসূলের অন্তর মহাব্বত অন্তরে কেমন জায়গা দিতে হবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মহাব্বত করতেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি আমার সাথে হিজরত করতে হবে। আল্লাহু আকবার। যেই দিন থেকে আল্লাহর হাবিব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন
যে আমার সাথে হিজরত করতে হবে, ওই দিন থেকে হযরতে আবু বকরের চোখে আর কোনো ঘুম নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। আল্লাহু আকবার। যখন হিজরতের সময় হয়ে গেছে, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দরজায় গিয়া, ঘরের সামনে দরজায় গিয়া যখন বললেন, ও আবু বকর, তুমি কোথায় আছো? সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হইয়া গেলেন। হায়রে, আবু বকরকে জিজ্ঞাসা করা হইল, ও আবু বকর, আপনি কি ঘুমান না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন থেকে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিন থেকে বলেছেন ও আবু বকর তুমি আমার সাথে হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আবু বকরের চোখে আর কোনোদিন ঘুম আসে না। ওই দিন থেকে আমি আবু বকরের চোখে আর কোনোদিন ঘুম নাই। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে কেমন মহব্বত করতেন, আমি আপনি আল্লাহর হাবিবকে কেমন মহব্বত করি। শুধু 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন নবী নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমার যে নবীর মহব্বত পুরা বছর প্রত্যেকটা সেকেন্ড চলার পথে, উঠোনে বসনে, শয়নে স্বপনে, সদা সর্বদা যে আল্লাহর রাসূলের সুন্নত মুআফিক চললে, আল্লাহর হাবিব বললেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, ওই ব্যক্তি আমাকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার। এরপরে সফরে বাইর হইছে, হিজরতে বাইর হইছে, যাইতে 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 যখন গুহার কিনারায় গেলেন, গর্তের ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে দেখতেছেন কয়েকগুলা গর্ত আছে, গর্ত, কয়েকগুলা গর্ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা গর্তটাকে সুন্দর করে পরিষ্কার করলেন। আল্লাহর হাবিবকে এরপরে গর্তের ভিতরে আসার জন্য বললেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে আল্লাহর হাবিবকে আসার জন্য বললেন। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের ভিতরে যখন ঢুকলেন, আল্লাহু আকবার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পা মুবারককে বিছাই দিয়েছেন। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপর মাথা রাখিয়া সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে। আবু বকরের পায়ে যখন রানের উপর যখন আল্লাহর হাবিবের মাথা রেখেছেন, তখন সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে। আল্লাহ।
কেমন মহাব্বত করতেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে কয়েকটা গর্ত নিজের মাথার ফাঁক দিছিল, একটা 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 করে গর্তগুলা বন্ধ করলেন, একটা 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 করে বন্ধ করলেন। আল্লাহু আকবার। শেষে একটা গর্ত বাকি ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তটা বন্ধ করতে পারলেন না, নিজের পায়ের বুড়ি আঙ্গুল দিয়া ওই গর্তটাকে বন্ধ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ মারিয়া বসিয়া রইলেন। এদিকে গর্তের ভিতরে একটা সাপ বসে রয়েছে। এই সাপটা আবু বকরের এই বুড়ি আঙ্গুলের ভিতরে দংশন করতেছে, দংশন করতেছে। একবার, দুইবার, তিনবার। আবু বকর না জোরে কাঁদে, না চিল্লায় কাঁদে, না আওয়াজ করে, কিছুই করে না। শুধু এই সাপের বিষে জর্জর করিয়া চোখের পানি দিয়া ফালা, চোখের পানি ফালায়। আল্লাহু আকবার। পানি পড়তে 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 হঠাৎ করে আল্লাহর হাবিবের চেহারা মোবারক ভাই হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি পড়িয়া গেল। আমি বুঝাইতে চাইতেছি আল্লাহর হাবিবকে আল্লাহর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন মহব্বত করতেন। যখন দেখছে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়া জর্জর করিয়া পানি পড়তেছে আবু বকরের, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করতেছে, ও আবু বকর, আপনার কি বাড়ির কথা স্মরণ হয়? বলেন না। আপনার ছেলে মেয়ের কথা স্মরণ হয়? বলে না। কার কথা স্মরণ হয়? আপনার এলাকার কোন স্মরণ হয়? বলে না। বলে তাহলে কেন কাঁদেন? আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন গর্তে ঢুকেছিলাম, গর্তের ভিতরে কয়েকটা গর্ত, ছোট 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 গর্ত ছিল। এই গর্তগুলাকে মারতে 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 আমার পাগড়ি শেষ হইয়া গেছে। এরপরে একটা গর্ত আছে, এই গর্তটা আমি বন্ধ করার জন্য কিছুই পাই নাই। আমার পায়ের বুড়ি আঙ্গুল দিয়া আমি এই গর্তটা মারলাম। আল্লাহু আকবার। এই গর্তের ভিতরে একটা সাপ আমাকে শুধু দংশন করতেছে। এই সাপের বিষে আমার চোখ দিয়া জোর করিয়া পানি পড়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফাটা সরাইলেন, এক ওই গর্ত থেকে একটা সাপ বের হয়ে আসলো। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে বললেন, এ জালেম, তুই আমার আবু বকরের পায়ে দংশন করলি কেন? ওই সাপটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে 100 বছর পর্যন্ত আগে আমি শুনেছি জমানার শেষ নবী মদিনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই গর্তের ভিতরে অবস্থান করবে। আজকে 100 বছর আগে আমি এই গর্তের ভিতরে ঢুকিয়া কয়েকটা গর্ত করে রাখলাম। আপনি যখন এই গর্তের ভিতরে ঢুকলেন, ঢুকার পরে এই আবু বকর পুরা তার পাগড়ি দিয়া আল্লাহু আকবার একটা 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 করে সব গর্তগুলা মারিয়া ফেললো। কিন্তু
একটা গর্ত ছিল, ওই গর্তটাও তার পা দিয়া ঢুকে, পা দিয়া বন্ধ করে ফেললো। আমি আপনাকে আজকে 100 বছর পর্যন্ত আমার বড় বড় আশা ছিল, আমার বড় আশা আপনাকে দুই নয়নে একটু দেখব, কিন্তু এই আবু বকরের কারণে আমি আপনাকে দেখতে পারলাম না। আমি ইচ্ছা করে কামড় দিই নাই। আল্লাহু আকবার। আমি বুঝাইতে চাইতেছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের কামড় খাইয়াও জোরে জোরে চিল্লাই নাই, জোরে জোরে আওয়াজ করে নাই, জোরে জোরে কান্দে নাই। আবু বকরের মহব্বত কেমন ছিল, আমার আপনার মহব্বত কেমন? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার মা, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, সমস্ত মানুষ থেকে আমি মদিনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভালোবাসবা,
ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবা না।